সালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই নয়া দিগন্ত। ধ্বংসস্তূপে পরিণত কার্গো ভিলেজ, মিলছে না অনেক প্রশ্নের উত্তর। হাজার কোটি টাকার ক্ষতির আশঙ্কা সংশ্লিষ্টদের, তদন্তের আগে কিছুই বলতে পারছে না সংস্থাগুলো। পাঁচ কারণে আগুন নিভাতে দেরি বলছেন ফায়ার সার্ভিস। একের পর এক আগুনের ধোঁয়ায় নাশকতার গন্ধ, দেশকে অর্থনৈতিকভাবে দুর্বল করার চেষ্টা। গাজায় ফের বিমান হামলা ইসরায়েলের, ফিলিস্তিনিদের ওপর হামলার পরিকল্পনার খবর মিথ্যা, হামাস। আমার দেশ। শাপলার বিরোধের সংখ্যায় গণতান্ত্রিক উত্তরণ, বিধিমালায় না থাকায় শাপলার প্রতীক নয় ইসি আনোয়ারুল। এনসিপির বিষয়ে সিদ্ধান্ত নেবে কমিশন, ইসির সিনিয়র সচিব। ইসির অন্য প্রতীক বরাদ্দের অপশন নেই বলছেন নাসির উদ্দিন। প্রতীক না পেলে রাজপথে সমাধান, জহিরুল মুসা। মেট্রো রেল সহ গুরুত্বপূর্ণ স্থাপনায় নাশকতার শঙ্কা, সাম্প্রতিক অগ্নিকাণ্ডের ঘটনা সর্বোচ্চ গুরুত্বের তদন্তের নির্দেশ। কেপিআই স্থাপনাগুলোয় নিরাপত্তা জোরদারের তাগিদ। শাহজালালে ভয়াবহ আগুন, দুই হাজার কোটি টাকার ক্ষয়ক্ষতি। অগ্নিকাণ্ডের খবরের শুরুতে গুরুত্ব না দেওয়ার অভিযোগ, ফায়ার সার্ভিসের গাড়ি এলেও মেলেনি তাৎক্ষণিক অনুমতি। বিএনপির গুলশান অফিসে আমার দেশ সাংবাদিকের ওপর বর্বর হামলা, মির্জা ফখরুলের দুঃখ প্রকাশ। প্রথম আলো। সফলভাবে নির্বাচন না হলে দেশ ঝুঁকির মধ্যে পড়বে, বিশেষ সাক্ষাৎকারে আইজিপি বাহারুল আলম। পুড়ছে আমদানি পণ্য, বড় বিপদে ছোট ব্যবসায়ীরা। আগুনে পুরোপুরি নিভল ছাব্বিশ ঘন্টায়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল নেতাকে ছুরিকাঘাতে হত্যা। ফেসবুক পোস্টে নাহিদ ইসলাম, পিআর নিয়ে জামাতের আন্দোলন রাজনৈতিক প্রতারণা। জামায়াতের ইসলামের বিবৃতি, নাহিদের কাছ থেকে বালখিল্য বক্তব্য জাতি আশা করে না। যুগান্তর। সাতাশ ঘন্টা পর নিভল বিমানবন্দরের আগুন, টনক নড়েছে সরকারের। মন্ত্রিপরিষদ বিভাগে জরুরি বৈঠক, স্বরাষ্ট্র সচিবকে প্রধান করে বারো সদস্যের উচ্চ পর্যায়ের টিম। নাশকতা কিনা খতিয়ে দেখছে পুলিশ, সারা দেশে গুরুত্বপূর্ণ স্থাপনায় নিরাপত্তা জোরদারের নির্দেশ। বাড়ছে নাশকতার সন্দেহ, এবার টার্গেট শিল্প কারখানা। ব্যবসায়ীরা উদ্বিগ্ন, দ্রুত নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থার জোরদার করার দাবি। প্রকৃত কারণ অনুসন্ধানে মাঠে গোয়েন্দা সংস্থাগুলোর তৎপর বৃদ্ধি।
নতুন বেতন কাঠামোর প্রস্তাব পে কমিশনে, সর্বোচ্চ দেড় লাখ টাকা, সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা। সচিবালয় ভাতা ও রেশন সুবিধা প্রবর্তন, গ্রেড কমিয়ে বারোটি নির্ধারণ, সভা সেমিনার ও প্রশিক্ষণের সম্মানিক ভাতা বাতিল। স্বাস্থ্য বিমা চালুসহ চিকিৎসা, যাতায়াত, টিফিন ও নববর্ষ ভাতা বাড়ানো হবে। বিমানবন্দরের অগ্নিকাণ্ড, কাস্টমস অ্যাসোসিয়েশনের সন্দেহ পরিকল্পিত। সাবেক চেয়ারম্যানের প্রশ্ন, আগুনের ঘটনা বেবিচক কেন তদন্ত করছে না? ইনকিলাব। শত শত কোটি টাকার পণ্য পুড়ে ছাই, নির্বাচন ঠেকানো পোশাক খাতই টার্গেট। বিমানবন্দরের কার্গো ভিলেজে শুনশান নীরবতা, পরিকল্পিত অগ্নিকাণ্ড। নিষ্ক্রিয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স সহ দায়িত্বশীল কর্মকর্তারা। জাতীয় নির্বাচনকে সামনে রেখে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির চেষ্টা, বিলম্বে আগুন নেভানোর কাজ শুরু করে ফায়ার সার্ভিস। এ নিয়ে নানা প্রশ্ন, স্বরাষ্ট্র সচিবের নেতৃত্বে কোর কমিটি, দুই তদন্ত কমিটি কাজ শুরু। পুড়ে পুড়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বৈদ্যুতিক সরঞ্জাম। দেশের গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা জোরদার। কার্গো ভিলেজে অগ্নিকাণ্ড, শাহজালালে আমদানি রপ্তানি পণ্য রাখা ও খালাসের স্থান নির্ধারণ, ক্ষয়ক্ষতি নিরূপণে অর্থ মন্ত্রণালয়ের পাঁচ সদস্যের তদন্ত কমিটি। যুদ্ধোত্তর গাজায় এরদোগানের ভূমিকা ইসরায়েলের জন্য দুঃস্বপ্নের পরিণতি। সমকাল। জামাতের ওপর হঠাৎ এনসিপির তোপ, বিএনপির প্রতিও বিরাগ। জামাতকে সনদে স্বাক্ষর না করতে বলেছিল এনসিপি, বাস্তবায়নের দাবি একাই মাঠে থাকবে এনসিপি। নির্বাচনী সমঝোতার পথ খোলা আছে। ছাব্বিশ ঘন্টায় নিভল আগুন, পাঁচ কারণে দেরি। শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনে পুড়ে গেছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের আঠারো টন সরঞ্জাম। আগুন নেভাতে ঘাটতি পেয়েছে সরকার, খতিয়ে দেখছে আন্তর্জাতিক তদন্ত হবে। চাঁদাবাজির প্রতিকার চান গাড়ি ব্যবসায়ীরা, ভাটারা থানায় জিডি, পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়ার অভিযোগ। বারভিডার মানববন্ধন, আগামী মাস থেকে গাড়ি বেচা বন্ধের হুঁশিয়ারি। কালের কণ্ঠ। বিপজ্জনক পণ্যে বড় দুর্ঘটনার ঝুঁকি। শাহজালাল বিমানবন্দরে আগুনে হ্যাঙ্গার কাস্টম গুদাম চেয়েও নিরাপত্তা ঝুঁকিতে। পঁচিশ বছরের পুরনো দুর্বল অগ্নি নির্বাপনী ব্যবস্থা, আধুনিকায়নের দাবি উপেক্ষিত, বড় বিপর্যয়ের শঙ্কা।
আগুনে শত কোটি টাকার বেশি ক্ষতি, সন্দেহ নাশকতা। সাতাশ ঘন্টা পর নিভল আগুন, সচিবের নেতৃত্বে তদন্ত শুরু, নাশকতা সহ কোনো কিছুই উড়িয়ে দেব না বাণিজ্য উপদেষ্টা। রূপপুর প্রকল্পের মালপত্র পোড়া নিয়ে ধোঁয়াশা, মামলা প্রক্রিয়াধীন, বিকল্প স্থান পণ্য খালাস শুরু। কাঁচামাল পুড়ে যাওয়ায় রপ্তানিতে বড় ধাক্কার আশঙ্কা। সংগ্রাম। ক্ষতির পরিমাণ একশো কোটি টাকারও বেশি বিজিএমইএ। পুরোপুরি নিভল বিমানবন্দরের কার্গো সেকশনের আগুন, ডিটেকশন ও প্রোটেকশন সিস্টেম থাকলে এমন দুর্ঘটনা ঘটত না, ফায়ার সার্ভিস। আজ রাজধানীতে সমাবেশ, জুলাই সনদ বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবিতে জামাতসহ আট দলের কর্মসূচি ঘোষণা। জামায়াতে ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের বৈঠক অনুষ্ঠিত, সরকার যেন অবিলম্বে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করে নভেম্বর মাসের মধ্যেই গণভোটের আয়োজন করে। ভোটকেন্দ্রে সিসি ক্যামেরা স্থাপন থেকে সরে আসায় উদ্বেগ। পুলিশের সব ইউনিটকে সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশ। প্রথম রাজনৈতিক পরামর্শ সভা শেষে যৌথ বিবৃতি, বহুপাক্ষিক ফোরামে সহযোগিতা অব্যাহত রাখার প্রতিশ্রুতি বাংলাদেশ কুয়েতের। জনকণ্ঠ। কার্গো ভিলেজে পুড়েছে নয় হাজার টন পণ্য, অগ্নিকাণ্ড মোকাবেলার সক্ষমতা নেই বেবিচকের। শুধু বিজিএমইএর ক্ষতি একশো কোটি ডলার। বায়ারদের কাছে ইমেজ সংকটের মুখে পোশাক শিল্প। পুলিশি তদন্তে গুরুত্ব পায় না অগ্নিকাণ্ডের ঘটনা। আসামি গ্রেফতার গা ছাড়া ভাব, গুরুত্বপূর্ণ স্থাপনায় বারবার আগুন নিয়ে নাশকতার সন্দেহ। শিক্ষকদের ভুখা মিছিল আটকে দিল পুলিশ, আজ থেকে আমরণ অনশন। ইত্তেফাক। শাহজালাল বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ড, শতাধিক কোটি টাকার ক্ষতির আশঙ্কা ব্যবসায়ীদের। বিজিএমইএ প্রতিনিধি দলের ঘটনাস্থল পরিদর্শন। এ মাসেই চূড়ান্ত হচ্ছে জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ, ফের বিশেষজ্ঞদের মত নিল কমিশন। দলগুলোর সঙ্গেও কথা হচ্ছে, সনদে স্বাক্ষর করল গণফোরাম। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল নেতার রক্তাক্ত মরদেহ উদ্ধার, ঢাবিতে বিক্ষোভ মিছিল, তাঁতীবাজার মোড় অবরোধ শিক্ষার্থীদের। চাঁদা দাবি ও হামলার প্রতিবাদে গাড়ি ব্যবসায়ীদের মানববন্ধন, প্রতিকার না হলে আগামী মাস থেকে গাড়ি বিক্রি বন্ধের হুঁশিয়ারি। করতোয়া। বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ড, বিলিয়ন ডলার ক্ষতির ক্ষয়ক্ষতির আশঙ্কা। পুড়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বৈদ্যুতিক সরঞ্জাম। দুটি বুলেটপ্রুফ গাড়ি কেনার অনুমতি পেল বিএনপি। পাঁচ শতাংশ বাড়ি ভাড়া আদেশ প্রত্যাখ্যান, আজ থেকে আমরণ অনশনের ঘোষণা। শিক্ষকদের ক্লাসে ফেরার আহ্বান শিক্ষা উপদেষ্টার।